Good morning বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের বৈশাখী বলছি। আমার আরও একটি নিউ ব্লগে সবাইকে স্বাগত জানাই। যদিও সকাল 6টা বাজেনি, কয়েক মিনিট বাকি আছে, হ্যাঁ, তাও তোমাদের বললাম আমি সকাল 6টা থেকেই ব্লগটা শুরু করলাম। আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে। আমার সারাদিনের কাজকর্ম দেখতে থাকো। তো ঘুম থেকে সদ্য উঠে মুখে ব্রাশটা দিয়ে তারপরে ডাইনিংয়ের দরজাটা খুলে বাইরের দিকে তাকালাম। বাইরে ভীষণ মেঘলা, কনকনে ঠান্ডা নেই আগের মতো, কিন্তু তবুও ঠান্ডা আছে। রান্নাঘরে এসে রান্নাঘরের জানলাটা খুলে দিলাম। রান্নাঘর তো আগে থেকেই পরিষ্কার করে রাখি, মানে আগের দিন রাত্রে পরিষ্কার করে রাখলে সকালে উঠলে রান্নাঘর দেখলেই কিন্তু আমার মনটা ভালো থাকে আর কি, আর বিশেষ করে। তো যাই হোক, এখন রুমে চলে এসেছি আর রুমে জানলাটা খুললাম। কালকে ভোর রাত্রে বৃষ্টি হয়েছিল, আর ঘুম ভেঙে যেতেই শুনতে পাই ঝমঝমে আওয়াজ হচ্ছে বাইরে, ঝমঝম করে আওয়াজ, বিন্দু বিন্দু জল জমে গেছে একদম জানলার রডের উপরে। বৃষ্টি আমার ভালো লাগে, তবে শীতকালে বৃষ্টি অতটা ভালো লাগে না। তো এখন দেখো এই যে জানলার উপরে বিন্দু বিন্দু জলগুলো হাত দিয়ে একটু মুছে নিলাম। আর এখন বারান্দার ঘরে চলে আসলাম, স্লাইডিংটা টেনে দিচ্ছি। সেই তো কালকে বিকেল থেকেই, মানে দুপুরে খাওয়ার পর থেকেই জানলা দরজাগুলো বন্ধ করে রাখি, কারণ মশা একদিকে, তার মধ্যে ঠান্ডার দিনে জানলা দরজা তো অবশ্যই বন্ধ করতে হয়। আর জানলা দরজা একটু খুলে দিলে সকালবেলা আর ঘরের থেকে গুমোট গন্ধটাও বেরোয় আর আলো বাতাস ঢুকে বেশ ভালো লাগে। আর দেখো রান্নাঘরে চলে এসেছি। এখন চা তো খেতেই হবে, একটা নেশা হয়ে গেছে, দুধ চা হোক লিকার চা হোক এটা বানাতেই হয় সকালবেলা। তো আজকে আর দুধ চা খাবো না, আজকে হচ্ছে হ্যাঁ লিকার চাই খাবো চিনি ছাড়া। আমি আর আমার হাজব্যান্ড খাবো, মেয়ে এখনও ঘুম থেকে ওঠেনি, মেয়ের আজকে পরীক্ষা নেই। তো ছেলে চলে গেছে টিউশনে স্কুলে চলে যাবে। আর আমি আর আমার হাজব্যান্ড খাবো আর কি চা। এই যে বারান্দার ঘরটায় চলে এসেছি, আমার এইখানেই বেশ ভালো লাগে মাঝে মাঝে চা খেতে। এই জায়গাটা মানে আমি যখনই সময় পাই এই বারান্দার ঘরে এসে কিছুক্ষণ বসে চা খাই, একটু বসি, মানে আমাদের বাগানের দিকে তাকাই, একটু সবুজ দেখতে বেশ ভালোবাসি, গাছ টাছ ভালোবাসি আমি। তো দেখো কিছুক্ষণ চা খাওয়ার পরে বসার পরে চলে আসলাম একদম বিছানা গোছাতেই, আর বেডরুমটা গুছিয়ে নেব সুন্দর করে। আর দেখো বেডরুম না গোছালে না হয় না, শীতকালে কয়েক ঘন্টার জন্য অবশ্যই বেডরুমটা গোছাই, মানে বেডশিট টেডশিট আর কম্বল টম্বল পাট করেই রাখি, বালিশ টালিশ। কিন্তু আবার বিকেলবেলা খাওয়ার পরে আবার সেই মশারি টাঙাতেই হয়, লেপ কম্বল গায়ে দিতেই হয়। আর এখন তো মানে কনকনে ঠান্ডা নেই যদিও, এই ব্ল্যাঙ্কেটটা গায়ে দিলেই হয়ে যায়। আর বিছানাটা গুছিয়ে রাখতে হয়, কারণ বাইরের লোক কখন কিভাবে চলে আসে, আর দেখলেই মানে বাসি বিছানা পড়ে থাকলে কেমন নিজেকেই একটা কেমন লাগে। ওই জন্য ঘর বাড়ি যত যেই মানে যতটা যার যেভাবে জিনিসপত্র আছে পরিষ্কার করে রাখাটাই ভালো। তো দেখো আমার হচ্ছে বিছানাপত্র গুছিয়ে চলে এসেছি আমাদের রুমটা। আর এখন এই যে বারান্দার ঘরে চলে এসেছি, বারান্দার ঘরটা একটু ঝাঁট দিয়ে পরিষ্কার করব। বারান্দার ঘর কেন, বারান্দার ঘর থেকেই শুরু করেছি ঝাঁট দেওয়া। আমাদের রুম, ডাইনিং, সিঁড়ি সমস্ত কিছু ঝাঁট দিতে হবে। আর এখন দেখো এই যে বাটিটা খাটের তলায় ছিল, আমার মেয়ে কালকে রাত্রে পড়তে বসেছিল, মানে কিছু একটা ওই বাদাম বা চানাচুর মুড়ি টুড়ি ওগুলো খেয়েছিল আর কি, হয়তো খাটের তলায় বাটিটা পড়ে আছে, আমি তো জানিই না। তো ঝাড়ু দিতেই দেখলাম বাটিটা লাগলো। আর দেখো কাগজপত্র কত, দেখো মানে পড়তে বসে ছেলে মেয়ে কখন কীভাবে কাগজপত্রগুলো ছিঁড়ে ছিঁড়ে ফেলে, কাঁচি দিয়ে কাটে, আর সমস্ত কিছু জমে থাকে, ঝাড়ু দিলেই অমনি বেরোয় খাটের তলা থেকে আর কি। তো দেখো মা তো আছে, মা তো পরিষ্কার করবেই, কোনো ব্যাপার না এগুলো। তো যাই হোক ময়লাগুলো আর ওই রুমে নিয়ে গেলাম না, বারান্দার ময়লাটা তুলে নিলাম, কারণ এই ময়লা টেনে টেনে আবার গোটাটাই নিয়ে যেতে হবে। আর দেখো সারা ঘর তো এমনি চুলের ময়, ভীষণ চুল উঠছে, আমারও যেরকম চুল উঠে আর আমার মেয়েরও সেরকম চুল উঠে। তো গোটা ঘর পাপোশে চুল টুল আটকে যায় আর কি, এমনকি ঝাড়ু দিলেই ঝাড়ুর যে মানে সামনের দিকটাই ওটাতেই আটকে যায় চুল টুল আর কি, মাঝে মাঝে হাত দিয়ে আবার ছাড়িয়ে নিতে হয় চুলগুলো। এই যে দেখো রুম থেকে একদম ঝাড় দিয়ে বেরোচ্ছি, কত ধুলোবালি পড়ছে। আর শীতকালে ধুলোটা কিন্তু বেশি হয় বর্ষাকালের থেকে। বর্ষাকালে বৃষ্টি টিষ্টি হলে ধুলোবালি বসে থাকে, কিন্তু শীতকালে অতটা বৃষ্টি হয় না তো, আর মাঝে মাঝে বৃষ্টি হয়, যেরকম আজকে বৃষ্টি হয়েছে ভোরবেলার দিকে। তো আবহাওয়া বলেইছিল যে বৃষ্টি হবে, তবে হ্যাঁ বৃষ্টি চলে এসছে, মানে আগে থেকে ভাবিনি যে বৃষ্টি হবে আর কি। তো যাই হোক হ্যাঁ, ভোরবেলা ঘুম ভেঙে যেতেই ঝমঝমে আওয়াজ হচ্ছিলো ভোর রাত্রে। আর এখন ডাইনিংয়ে চলে আসলাম, ডাইনিংয়ের জানলাটা খুলে দিলাম। আর জল জমে আছে, বৃষ্টি হচ্ছিলো তো, এবার পাল্লাগুলো খুললেই দেখবে জল জমে থাকে, একটু ভালো করে মুছে টুছে দিলাম। আর ডাইনিংয়ের খাটটাও একটু পরিষ্কার করে নিলাম। আজকে কোনো বেডশিট টেডশিট কিছুই চেঞ্জ করলাম না, কারণ মেঘলা ওয়েদার, ঠান্ডাও আছে। আর শীতকালে দেখবে ব্যথা বেদনাটা বেশি হয়, মানে পায়ে হাতে কোমরে ভীষণ ব্যথা করে, আর সবসময় কাচাকুচি করলে ব্যথা বেশি হয় আর কি। ঠান্ডা থেকে এগুলো হয়ে থাকে, কোমরে হাতে পায়ে ব্যথা হয়ে থাকে। তো আমার তো কোমরে ব্যথা করে, হাতেও ব্যথা করে, তাও মানে না, ঘরে কাজকর্ম তো করতেই হয়। নোংরা জিনিস পছন্দ হয় না, একটু পরিষ্কার করে রাখলেই, যেটুকু জিনিস আছে আমাদের বাড়িতে একটু পরিষ্কার করে রাখি যতটা সম্ভব। আর এই ছোটো বারান্দায় জল জমে থাকে, বৃষ্টির জল, কালো কালো সব ধুলো পড়েছিল, এখন একটু মুছে চলে আসলাম রান্নাঘরে। আবার চা খেয়েছিলাম, চায়ের কাপগুলো একটু সঙ্গে সঙ্গে ধুয়ে রাখলে ভালো হয়, মানে যতটা যেভাবে বাসন পড়ে কিছু কিছু সময় হয়তো অনেক গাদা বাসন পড়ে থাকে, কিন্তু অল্প অল্প করে বাসন যদি ধুয়ে রাখা যায় তাহলে কাজের অনেক সুবিধে হয়। তো অনেকটাই কাজ কমে যায় আর কি সঙ্গে সঙ্গে ধুয়ে রাখলে। আর চায়ের কাপ সঙ্গে সঙ্গে ধুয়ে দেওয়াই ভালো, কারণ শুকিয়ে যায় আর কি। তো এখন দেখো কিছুটা জামা কাপড় ছিল, এগুলো শীতকালে অনেক জামা কাপড় জমে থাকে, ভ্যারাইটিস চাদর, সোয়েটার আর জ্যাকেট এগুলো তো থাকেই, হ্যাঁ ছোটো হোক বড় হোক এগুলো তো থাকেই সমস্ত কিছু। আর এলোমেলো হয়ে থাকে অনেক জিনিসপত্র আলনাতে জমে থাকে আর কি। তো এলোমেলো এখন চেয়ারে পড়েছিল এগুলো, মেয়ের হচ্ছে এই যে সোয়েটার, টুপিওয়ালা সোয়েটার, ছেলের সোয়েটার, আমার চাদর, এইগুলো আর কি সমস্ত কিছু এলোমেলো হয়ে পড়েছিল। মানে এরা স্কুল চলে যায়, এখানে ফেলে সোয়েটার তো পরে যাবে না, স্কুলের ইয়ে পরে যায়, ওরা ড্রেস পরে যায়, আবার মানে এগুলো সারাদিন এদিক সেদিক পড়ে থাকবে, এগুলো নিয়ে এক জায়গায় করে আবার পাট করে রাখতে হয়, আবার যে যার নিয়ে আবার যে যার এলোমেলো করে দেবে। ঠিক আছে, মা তো আছে সমস্ত কিছু গোছাবেই। আর রেগুলার জামা কাপড় তো আছেই, ওগুলো তো কাচাকুচি ধোয়া করতেই হয়। তো চলো এগুলো পাট করে নিই কেমন। দেখো এখন রান্নাঘরে, আর স্নান টান করে ঠাকুরের পুজো দিয়ে কিছুটা জামা কাপড় ছিল কেচে মিলে দিয়ে চলে এসেছি রান্নাঘরে। আজকে দুপুরে রান্না করছি, দেখো এখানে রান্না প্রায় হয়ে গেছে। এটা হচ্ছে আলু বেগুন দিয়ে গিমে শাকের তরকারি করেছি। আর এইটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মনোপিয়া মাছ, মানে যেটাকে তেলাপিয়া মাছ বলি আমরা, আর সেইটা একটু ঝাল করেছি আর কি। এই হচ্ছে দুপুরের মেনু, বেশি কিছু করিনি। আমি, আমার মেয়ে আর শাশুড়ি মা খাবো, আর ছেলে আসলে স্কুল থেকে খাবে। তো হাজব্যান্ড সেই রাত্রে খাবে, হাজব্যান্ডের জন্য রেখে দেবো তরকারি। আর এখন মেয়েকে খেতে দিচ্ছি, মেয়ে তো আজকে পরীক্ষা নেই, কালকে পরীক্ষা আছে। তো স্নান টান করে মেয়ে খেতে বসছে, আমিও ওর সাথে খেয়ে নেব। শাশুড়ি মার এখনও স্নান করা হয়নি, কারণ শাশুড়ি মা একটু দেরি করেই ঘুম থেকে উঠে সকালবেলা, সেই 11:30 11:45 ওরকম হয়ে যায়। আবার চাটা খেতে অনেকটাই লেট করে ফেলে, ওনার সব সময়ই মানে ওরকমই লেট করে ওঠে, তার মধ্যে আবার ঠান্ডা তো ওই জন্যই একটু লেট হয়ে যায়। তো দুপুরে খাওয়া দাওয়ার পরে সন্ধেবেলা দেখো আবার তোমাদের সাথে শেয়ার করছি। হাজব্যান্ড এইমাত্র আসলো অফিস থেকে ফেরার পথে বাজার করে নিয়ে এসছে। আমার হাজব্যান্ড সবজি খেতে ভালোবাসে, মাছও ভালোবাসে, সবজিটাই প্রায় নিয়ে আসে, যখনই যেটা দরকার হয় নিয়ে চলে আসে, যখনই যেটা মনে হয়। তো দেখো এটা হচ্ছে জয়নগরের মোয়া নিয়ে এসছে, অনেক দিন বাদে আমাদের বাড়িতে মোয়া আসলো। আর সবজিপাতি বেগুন, তারপরে পালং শাক, বিনস, তারপরে দুধের প্যাকেট ছিল না, ওগুলো নিয়ে এসছে। তো আমার ছেলেকে একটু খেতে দেবো মোয়া আর কি, আমার ছেলে মিষ্টি খেতে ভালোবাসে আর খুব আনন্দ পেয়েছে আমার ছেলে মোয়া খেয়ে, ভীষণ ভালো খাচ্ছে আর কি। তো যাই হোক, ওর বাবাকে বলছে thank you বাবা। তো এখন দেখো চলে এসেছি আমি রান্নাঘরে।
দুধটা গরম করব। আজকে রাত্রে ভেবেছিলাম রুটি করব, কিন্তু ভাতও আছে, আর অল্প একটু ভাত করলেই হয়ে যাবে। হাজব্যান্ড যেহেতু গরম গরম একটু ভাত খেতে ভালোবাসে, দুপুরের ভাত অল্প একটু আছে আর কি, ওইটাতে হবে না। আর এখন দুধ গরমটা বসিয়ে দিয়েই কয়েকটা বাসন ছিল, ওগুলো একটু ধুয়ে পরিষ্কার করে নিলাম। বাসনগুলো জমে থাকলেই সেই কালকেই মাজতে হয় বা আমাকে রাত্রে আবার মেজে রাখতে হয়, কারণ হচ্ছে একদম ভোরবেলা আমি মানে সমস্ত কিছু একা হাতে করতে পারি না, কারণ একদম ভোরে তো উঠতে হয়, সেই 5:30 ৫:45 ওরকম উঠতে হয়। ছেলে যেহেতু টিফিন নিয়ে যায়, খেয়ে দিয়ে যায় আর কি সকালবেলা একদম, ওই জন্যই আমি যতটা সম্ভব রাত্রিবেলা কাজটা এগিয়ে রাখি। তো দেখো রাত্রের রান্নাঘরে চলে এসেছি, হ্যাঁ রান্না করব, রাতে বেশি কিছু করব না। ভাত ওদিকে হচ্ছে প্রায় হয়ে এসছে। আর এই দিকে দেখো রুই মাছের মাথা ছিল, মাথা দিয়ে সব রকম সবজি দিয়ে হচ্ছে গাজর বিনস দিয়ে মাছের মাথা দিয়ে একটু মুগ ডাল দিয়ে একটু তরকারি করলাম আর কি, ভেজ ডাল। আর ছেলে চলে এসছে, খাবে, ভাত তো বসছে, খুব খিদে পেয়ে গেছে বলছে ছেলের। হ্যাঁ এখন হয়ে গেছে 10টার 10:30 ওরকম বাজে আর কি। তো আমার হাজব্যান্ডেরও খিদে পেয়ে গেছে, খাবে সবাই। তো ডালটা ফোড়নে দিয়েছিলাম, আর এখন ডালটা হয়ে গেছে, খাওয়ার টেবিলে নিয়ে গিয়ে খেতে দিয়ে দেবো আর কি। তো ওরা খাচ্ছে ওদিকে, আর আমি এইদিকে দেখো মানে কালকার সকালের সুবিধের জন্য বা কালকে কাজ করতে সকালে এগুলো জমিয়ে রাখলেই রান্নাঘরের কাজটা কিন্তু অনেকটাই কাজ জমে থাকে। আর কাজ করে নিলে দেখবে সকালবেলা উঠলেই মনটাও ভালো থাকে, আর অনেকটাই সুবিধে হয় কাজটা গুছিয়ে রাখলে আর কি। আগের দিন যদি গুছিয়ে রাখি আর পরের দিন মানে ভালো লাগে বেশ। তো এই জন্যেই রান্নাবান্না করেছিলাম, একটু মোছামুছি করে নিলাম। রাত্রে তো বেশি কিছু রান্না করিনি, সেই ডাল আর আলু সিদ্ধ ভাত করেছিলাম, সেদ্ধ ভাত। এখন আমি দেখো গ্যাস ওভেন টোভেন মুছে নিয়েছি, গ্যাসের সেলফ টেলফ মোছা হয়ে গেছে, কয়েকটা বাসনও ছিল রাতের বাসন, ওগুলো মেজে নিয়েছি। এখন আমি রান্নাঘরের মেঝেটা মুছে নিচ্ছি আর কি। তো পরের দিনের কাজটা যদি আগের দিন এইভাবে গুছিয়ে রাখা যায় তাহলে অনেকটাই মানে কাজের সুবিধে হয়, আর কাজও গোছানো থাকে, বেশ ভালো লাগে পরের দিন রান্নাঘরে ঢুকলে সকালবেলা। আর একেবারে মানে কি বলবো মনটা ভালো হয়ে যায় না, রান্নাঘর পরিষ্কার একেবারে সরাসরি আমি কাজ করতেই চলে আসি। মানে রান্নাঘরে টিফিন বানানো থেকে শুরু করে সময়ের সঙ্গে তো কাজকর্ম করতে হয়। তো যাই হোক, আগের দিন গুছিয়ে রাখলে পরের দিন অতটা মানে খাটনি হয় না বা সময়টাও বাঁচে আর কি, তাড়াতাড়ি হয়ে যায় কাজকর্ম। এখন দেখো খাওয়া হয়েছিল এখানে না, মানে মোছা হচ্ছিল না, ওই যে টেবিলের নিচে ভাত টাত পড়ে অনেক সময়, তো মুছে নিলাম একটু। আর এই যে বাসন নিয়ে বসে পড়েছি আমি, স্টিলের র্যাকে বাসনগুলো আমি গুছিয়ে রেখে দেবো, যে যার জায়গায় রেখে দেবো।
নাহলে আমার কালকে পেতে সুবিধে হবে, নাহলে গামলিতে রেখে রেখে দিলেই হয়তো টিফিন বক্সটা খুঁজে পাবো না, সেই গামলির ভিতরে বাসন কুসন নাড়ানাড়ি করেই খুঁজতে হবে। ওই জন্য হাতের কাছে যেহেতু পাওয়া যাবে, এগুলো মানে চোখের সামনেই দেখতে পাওয়া যাবে, এইভাবেই আমি গুছিয়ে রাখছি বাসন টাসনগুলো, যাতে আমার পরের দিন ঘুম থেকে উঠে চামচটা খুঁজতে না হয় এখানে সেখানে, আবার বাটি টিফিন বক্স এগুলো খুঁজতে না হয়। মানে যেটা রাখছি আগের দিন রাত্রিবেলা, নিশ্চয়ই সকালবেলা মনে থাকবে কোথায় কী আছে। তো যাই হোক, চলো এখন বাসন কোসনগুলো গুছিয়ে নিই কেমন। দেখো বাসনপত্র সবই গোছানো হয়ে গেছে র্যাকের মধ্যে। এখন এই যে ছোটোখাটো জিনিসগুলো আমি এখানেই রাখি, ধরো ছোটো চামচ, বড় চামচ, খুন্তি, হাতা, এগুলো হচ্ছে এইখানেই রেখে দিই, যাতে আমার সুবিধে হয় পেতে আর কি। এইভাবেই আমি জিনিসপত্রগুলো আগের দিন রাতে গুছিয়ে রাখি, যাতে পরের দিন আমার খোঁজাখুঁজি করতে না হয়, হাতের কাছে সমস্ত কিছু পাওয়া যাবে আর কি। তো চলো এগুলো গোছানো হয়ে গেছে। তো রাতের মতো কোনো রকম রান্নাঘরটা গোছাতে পেরেছি, আরও কাজ আছে, মেন গেটে তালা দেওয়া, ঠাকুর ঘরে তালা দেওয়া, ওখানে দরজা বন্ধ করতে যাব, তারপরে ফ্রেশ হবো আর কি। তো দেখো বন্ধুরা, এই যে হাত পা ধুয়ে চলে এসেছি, এখন আমি একটু ক্রিম মেখে নেবো আর কি। আর আমি শীতকালে না ওই বোরোলিনটাই ব্যবহার করি, বোরোলিনটাই আমার বেশ স্যুট করে, কারণ একটু বোরোলিন না মেখে ঘুমালে মুখটা কেমন খসখস করে আর কি। সকালে যখন ঘুম থেকে উঠি তখন মানে মুখটা বেশ ইয়ে থাকে, সফট থাকে আর কি, বেশ ভালো লাগে। তো চলো বন্ধুরা, এখন লাইট অফ করে বিছানায় ঘুমোতে যাব। আর আমার এই ভিডিওটা যদি তোমাদের একটুও ভালো লাগে কোথাও কোনো অংশে, একটা লাইক দিতে ভুলো না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সবাই আমার পাশে থেকো। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নিউ ব্লগ নিয়ে।